হয়েছিল দাদা না
Hello, welcome to my blog. তো আজ অনেক দিন পরে, মানে অনেক দিন বলতে অনেকটা দিন পরে আপনাদের সঙ্গে একটা বড় ভিডিও শেয়ার করছি। আপনাদের সঙ্গে তো প্রতিদিনই আমার দেখা হয় ছোট ভিডিওতে, কিন্তু আজকে ভাবলাম আপনাদের সঙ্গে একটা বড় ভিডিও শেয়ার করি, কারণ ছোট ভিডিওতে তো সব কথা মানে গুছিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করা যায় না, তার জন্য। তো এখানে আরুষ বেজায় খুশি, কারণ আরুষের বাড়িতে এসেছে তার দাদা, দাদা না, এটা হচ্ছে তার ভাই আর তার দিদি। দিদি বলতে এটা হচ্ছে রাজুর দাদা হয়, যেটা মাসতুতো দাদা, মানে রাজুর মাসির ছেলে, তার ছেলে মেয়ে। তো তারা বসিরহাটে থাকে, বসিরহাট থেকে এসেছে। এর আগে তো ব্লগে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি যে আমাদের বাপের বাড়ি এবং শ্বশুরবাড়ির তরফের বেশিরভাগ লোকজনই কিন্তু বসিরহাটে থাকে। তো বসিরহাট থেকে দাদারা এসেছে, আর তার সাথে সাথে এসেছে আরুষের ভাই বোনেরা। তার জন্য আরুষ এখন বেজায় খুশি। আর এখানে চলছে ড্রয়িং কম্পিটিশান। ওরা এসেছে কালকে, তো এটা হচ্ছে তার পরের দিনের সন্ধেবেলা, মানে শনিবার দিন সন্ধেবেলার ভিডিও, সেটাই আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর আমি তো মোটামুটি বক বক করেই যাচ্ছি, মোটামুটি মাথা ধরে যাচ্ছে। একা আরুষের সাথে বকে বকে আমার মাথা ধরে যায়, তার সাথে সাথে আরও দুটো বাচ্চা, বুঝতে পারছেন তো কী অবস্থা। অ্যাকচুয়ালি কী হয়, বাড়িতে একটা বাচ্চা থাকলে একরকম, তার সাথে সাথে যদি আরও দু একটা থাকে তাহলে মানে বুঝতেই পারছেন কী অবস্থা যাদের বাড়িতে আছে। আর আমি এখন বুঝতে পারছি যে বাড়ির পরিবেশটা ঠিক কেমন আছে, তো সেটা আপনাদেরকে ঠিক ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না। তো এখানে চলছে ড্রয়িং কম্পিটিশান, আর তার সাথে সাথে মাঝে মাঝে তো মারপিট এগুলো তো চলছেই চলছে, কখনো রং নিয়ে মারপিট, কখনো খেলনা নিয়ে মারপিট, এ তো লেগেই আছে। তো যাই হোক, ওরা এখন খুব মন দিয়ে ড্রয়িং করছে, আর আমিও একটুখানি ওদেরকে হেল্প করে দিচ্ছি, মানে রং টংগুলো সিলেক্ট করাতে হেল্প করে দিচ্ছিলাম। আর সন্ধেবেলা সেরকম কাজকর্ম কিছু নেই, কারণ দুপুরবেলা রান্নাবান্না তো সবটাই সেরে রেখেছি তার জন্য। আর দেখুন এই যে ড্রয়িংটা, এটা আরুষের স্যার এঁকেছে, কত সুন্দর এঁকেছে না। আরুষের স্যার ভীষণ ভালো ড্রয়িং করে, আরুষও চেষ্টা করছে তার কাছ থেকে শেখার। এখনও অনেকটা পথ বাকি, কিন্তু সবে শুরু করেছে, কিন্তু চেষ্টা করছে তার কাছ থেকে শেখার, এবং আরুষ তার স্যারের কাছ থেকে যথেষ্ট ভালোই শিখছে। আর দেখুন এখানে আরুষ, মানে আমি বলছিলাম যে আরুষকে যে আরুষ স্যার এটা কিভাবে করলো তুমি একটু আমাকে দেখাও তো, সেটাই আমাকে দেখাচ্ছিল। আর এখানে দেখুন চলছে কালার করা, এটা এখন মোটামুটি চলবে কিছুক্ষণ ধরে, তারপরে গিয়ে এটা আবার থামবে, তখন আবার অন্য খেলা শুরু হবে।
তো ড্রয়িংয়ের পার্ট তো কমপ্লিট হয়ে গেছে, এখানে চলছে এবার গাড়ি নিয়ে যুদ্ধ। গাড়ি যত রকমের গাড়ি ছিল সেগুলোকে বিছানার মধ্যে তুলে এই খেলাধুলো হচ্ছে। আর জানেন তো জন্মাষ্টমী তো এসে গেছে, আমরা কিন্তু মঙ্গলবার দিন জন্মাষ্টমী করব। আর এখানে আমার গোপাল একটা জামা গিফট পেয়েছে তার পাশের বাড়ির এক দিদির কাছ থেকে, তো সেটাই একটু আপনাদেরকে দেখালাম। জামাটা খুব সুন্দর হয়েছে, কাকিমা দিয়েছে আমার গোপালকে। তো আমরাও বাড়ি থেকে জামা কিনেছি, তো কাকিমা এটা গিফট হিসেবে দিয়েছে। তো দুটোই পরাবো, একটা সকালের দিকে পরাবো আর একটা বিকেলের দিকে পরাবো। আর জানেন এখনও পর্যন্ত কোনো রকম জোগাড় যন্ত্র আমি কিন্তু করে উঠতে পারিনি, কেন আমি জানি না, বৃষ্টির জন্য মনে হয় সমস্ত কিছু এত ডিলে হয়ে যাচ্ছে। প্রত্যেক বছর আমার মোটামুটি এক সপ্তাহ আগে থেকে সমস্ত কিছু প্রিপারেশন শুরু হয়ে যায়, এখনও পর্যন্ত আমি কোনো রকম প্রিপারেশন শুরু করতে পারিনি। বাজারঘাট তো দূরে থাক, মানে ঠাকুরঘর পরিষ্কার করা, ঠাকুর পরিষ্কার করা, কোনো কিছুই আমি করে উঠতে পারিনি। তো বিছানা টিছানাগুলো একটু ঝেড়ে নিচ্ছিলাম, কারণ বুঝতেই পারছেন বাড়িতে এতগুলো বাচ্চা আছে, নোংরা করছে, তো সেগুলো একটু পরিষ্কার ঝরিষ্কার করে নিয়ে তারপরে গিয়ে বাকি কাজকর্ম করব। আর আজকে রাতে কিন্তু ডিনারে আমরা সেরকম কোনো কিছু খাইনি, কারণ হচ্ছে আজকে সন্ধেবেলা আমাদের বাড়িতে হয়েছিল এগরোল, সেটা কিন্তু আপনাদের সঙ্গে আমি ছোটো ভিডিওতে শেয়ার করেছি। আর সেই এগরোল খেয়েই আমরা আজকে আমাদের ডিনার কমপ্লিট করেছি। বাচ্চাদেরকে অল্প একটুকুনি খাইয়েছি ভাত, কিন্তু আমরা ওই দুটো করে এগরোল খেয়েছি, ব্যাস ওতেই আমাদের হয়ে গেছে। তো আজকের রাতের ডিনারটা আর একদমই কোনো কিছু করছি না। আর এখানে দেখুন বিছানাপত্র একদম সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। আমি না বিছানাটা সবসময় একটু তাড়াতাড়ি করে নিই, কারণ হচ্ছে খেয়ে দিয়ে বিছানা করতে আমার প্রচণ্ড কষ্ট হয়। আমি সবসময় চেষ্টা করি খাওয়ার আগে বিছানাটা করে নেওয়া। আর তারপরে একটুখানি ঝাড় টাড় দিচ্ছি, কারণ ওই যে বললাম বাড়িতে তিনটে বাচ্চা আছে, বুঝতেই পারছেন বাড়িঘরের অবস্থা কী হচ্ছে। তো তার জন্য একটুখানি পরিষ্কার করে রাখছি, যদিও সকালবেলা পরিষ্কার করা হবে, তবুও ভাবলাম রাতের বেলা একটুখানি পরিষ্কার করেই রাখি। আর আরু সেখানে বসে আছে, ওর তো খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। এবার জাস্ট ওকে একটু ফ্রেশ করাবো, জামা প্যান্টটা চেঞ্জ করিয়ে তারপরে ওকে ঘুমাতে নিয়ে যাব।
আর আমি ওকে বারবার বলছিলাম তুই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, তারপরে কালকে সকালে উঠে আবার বদমাইশিটা করতে পারবি সবার সাথে। মানে কোনো কিছু একটুকুনি হলেই ঘুম হতে চায় না, তার জন্য চেষ্টা করি রাতের বেলা করে একটু দুধ খেয়ে শোয়ার। রাতে দুধ খেয়ে শুলে ঘুমটা মোটামুটি ভালো হয়, ঘুমের প্রবলেম সেরকম একটা থাকে না। তো আজকে তো ডিনার করা হয়ে গেছে সন্ধেবেলা, আপনাদেরকে বললাম। তো এখন শুধু জাস্ট দুধটা খেয়ে নিচ্ছি। আর দুধটা খেয়ে কিন্তু আজকের ভিডিওটা এখানে শেষ হচ্ছে না, এই ভিডিওটা কিন্তু এখনও কন্টিনিউ চলবে। আপনাদের সঙ্গে দেখা হবে কালকে সকালে। তো সকালবেলা চলে এসেছি আবার ভিডিওটা কন্টিনিউ করতে। আর সকাল সকাল আপনাদের দেখাচ্ছি এক গামলা চিকেন। তো চিকেন দেখে বুঝতেই পারছেন যে কি রান্না হবে। তো আজকে হবে biriyani. আসলে বাচ্চারা না এখন সবাই biriyani খেতে ভীষণ ভালোবাসে, তো ভাবলাম যে এতগুলো বাচ্চা রয়েছে যখন, তাহলে একটুখানি biriyani বানাই, তাহলে সবাই খুব মজা করে খেতে পারবে। বিরিয়ানিটা আসলে সবাই পছন্দও করে তার জন্য। আর এখানে সকাল থেকে মোটামুটি গল্পের আসর বসে তো গেছে, রান্না করছি, তার মাঝখানে মাঝখানে গিয়ে আবার গল্পটাও হচ্ছে। আর এদের কাণ্ডটা দেখুন, এরা কখনো ফোন দেখছে, কখনো খেলা করছে, এই সমস্ত নিয়েই ব্যস্ত আছে। আর আকাশের অবস্থা কি বলবো, প্রতিদিন তো বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কোনো মানে থামার কোনো মানে নাম নেই। তো এত প্রবলেম হচ্ছে বাজারঘাটে যেতে। আর আমাদের এখানে না রাস্তার কাজ চলছে, তার জন্য বাজারের ভিতরটা এত পরিমাণ কাদা হয়ে গেছে যে এই বর্ষায় প্রচণ্ড বাজে অবস্থা। আর জন্মাষ্টমী উপলক্ষে তো প্রচুর বাজারে ভিড় হবে, তো কাদাটাও আরও বাড়বে, আরও প্রবলেম হবে। আর আপনাদেরকে এর আগে আমি বলেছি কোনো ভিডিওতে যে ক্যানিংয়ে যে কোনো অকেশানে, যে কোনো অনুষ্ঠান বলুন না কেন, বাজারে কিন্তু প্রচণ্ড ভিড় হয়। এই যে জন্মাষ্টমীতে বলুন, এত পরিমাণ ভিড় হবে বাজারে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আমি যদি পারি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, জানি না কতটা শেয়ার করতে পারবো, কারণ কি হয় বাজারে দুটো তিনটে ব্যাগ নিয়ে আর বাজার করতে করতে ভিডিও করাটা খুব চাপ হয়ে যায়, আর প্রচণ্ড ভিড় থাকে। তো যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিটের পথে। তো স্নান করে নিয়েছি, মাংসটাকে কষিয়ে স্নান করে নিয়েছি, নিয়ে এবার একটু ঠাকুরের পুজো দিয়ে নিচ্ছি। আর তারপরে গিয়ে বিরিয়ানিটাকে দমে দেবো। বিরিয়ানিটা এখনও দমে দেয়নি, ভাতটা তখনও হয়নি। আসলে মা ওপরে উনুনে ভাতটা করেছিল, মানে অনেকটা ভাত তো গ্যাসের মধ্যে করতে গেলে অনেকটা টাইম লেগে যেত, তো উনুনের মধ্যে এই ভাতটা করে নিয়ে এসে তারপরে গিয়ে এখানে আমি রেডি করছি। আর এখানে দেখুন সমস্ত কিছু কিন্তু রেডি করাই আছে। এখানে আলু ভাজা আছে, ডিম সেদ্ধ করা আছে, আরও যা যা লাগে আপনাদের সঙ্গে তো আর ডিটেলসে শেয়ার করছি না, কারণ হচ্ছে biriyani মোটামুটি এখন সবাই রান্না করতে পারে, নতুন করে রেসিপি শেয়ার করার মতন কিছু নেই। তো চলুন আমরা বিরিয়ানিটা সবাই মিলে এনজয় করতে থাকি। আর আপনারা ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট সেকশানে প্লিজ জানাবেন আর আমার পাশে থাকবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।